ষষ্ঠীরা ছিলা শিউলি কুড়ানো ও দেহের ঘ্রাণ নিতে।
পেশায় ডাক্তার, নেশায় গান লেখা। তমলুকের এই নামকরা ডাক্তার ছাপ রেখেছেন সঙ্গীত মাধ্যমে। তমলুক শহরের নামকরা মনোরোগ বিশেষজ্ঞ অলোক পাত্র সারাদিনের কর্মব্যস্ততা ফেলে সময় পেলেই রচনা করেন গান। গান রচনা তার কাছে নেশার মতো, এমনকি মন ভালো করার ইউএসপি। রোগী দেখার পাশাপাশি একের পর এক গান রচনা করেছেন তিনি, আর তার গানে সুর দিয়েছেন বিখ্যাত বিখ্যাত সুরকাররা। তাহার রচিত গানে কণ্ঠ মিলিয়েছে রূপঙ্কর বাগচী থেকে বিনোদ রাঠোর সহ একাধিক নামী শিল্পীরা। নিজেদের দৈনন্দিন কর্মব্যস্ততার পাশাপাশি বহু মানুষের বহু ধরনের শখ থাকে, বলা ভালো বহু ধরনের নেশা থাকে। কেউ বই পড়তে ভালোবাসে, আবার কেউ লিখতে ভালোবাসে। তমলুকের মনোরোগ বিশেষজ্ঞ অলোক পাত্রের ভালো লাগা বা ভালোবাসার জায়গা হলো গান রচনা করা। এখনও পর্যন্ত চারশোর বেশি গান তিনি রচনা করেছেন। মানুষের মানসিক অবস্থার উন্নতি করে গান। আর একজন মনোবিদ হিসাবে গান রচনা করে নিজের মানসিক প্রশস্তি খুঁজে পেয়েছেন। তার রচিত গানে অ্যালবাম আসছে এই পুজোয়। এখানে নামি দামি শিল্পীরা গেয়েছেন তার রচিত গান। প্রতিদিনের ডাক্তারি কর্মব্যস্ততার গান লেখা আঁকড়ে ধরে এগিয়ে যাচ্ছেন শহরের এই প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ। সামনে দুর্গাপুজোয় তার লেখা গানের অ্যালবাম আসছে। ডাক্তারি করার পাশাপাশি গান রচনা ও গানের চর্চা করার নিজের মনের শান্তি খুঁজে পেয়েছেন এই মনোরোগ বিশেষজ্ঞ। ডাক্তারি করার পাশাপাশি সমান তালে চলছে গান রচনা।
বা সময় কী করে হয়। তো বিষয়টা হচ্ছে ওই গানে আমি হচ্ছে তো সাইকিয়াট্রিস্ট, বাইরে চেম্বারে যাই সপ্তাহে পাঁচ দিন দূরে, ফেরার সময় রাত্রে এক ঘন্টা মতো সময় লাগে ফিরতে। ওই সময়টাতে গানের গানগুলো মূলত মাথায় আসে এবং সেটা তখন লিখে ফেলি আর কি। এবার সেগুলো সুরকারকে পাঠাই, সুরকার পছন্দ করে সুর করলে তারপর গান হয়, তখন রেকর্ডিংয়ের সময় আমি স্টুডিওতে যাই। আর তারপরে এবার সেটাকে আবার ভিডিও করার ব্যাপারে ভিডিওগ্রাফারের সঙ্গে যোগাযোগ করি। আর একজন আছে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, পার্টিকুলারলি ওই বিষয়গুলো দেখে, গানের বিষয়টা, তাকে বুঝিয়ে দিই, সে এবার ইউটিউবে দেয়, ফেসবুকে দেয়, এই এইভাবে।
এবার পুজোয় কোনো অ্যালবাম
হ্যাঁ, পুজোয় অ্যালবাম একটা বেরোচ্ছে বাবুল বোসের সুরে, চারখানা গান আছে। একটা গান গাজীবুর রহমান গেয়েছে, একটা বিনোদ রাঠোর, আর দুটো গান গেয়েছে বন্দিতা সরকার আর রশ্মি ডল সরকার। এটা চারজন। এগুলোই পুজোর গান। এরপরে আর পুজোর আগে হবে কিনা জানি না, কাজ চলছে, শুরু হয়ে আছে। তবে এখনো সেগুলো মানে পুজোর আগে রেকর্ডিং হবে কিনা বা পুজোর আগে হলেও রিলিজ করার মতো তো মানে গান তো হলেই হয় না, তারপরে আবার ভিডিও করতে হয়, ভিডিও সময় লাগে। এটাকেই পুজোর অ্যালবাম বলা যেতে পারে।
মানে মিউজিক।
হ্যাঁ, আমার একটা নিজস্ব চ্যানেল আছে রিচুয়াল স্টুডিও বলে, সেখান থেকে সপ্তাহে একটা করে গান ছাড়া হয়।
এ পর্যন্ত কতগুলো গান এরকম মানে আপনি আপনার লেখা গান শুরু হয়েছে বেরিয়েছে?
আমার লেখা গান প্রায় চারশো হয়ে যায়, চারশো মতো গান এরকম রেকর্ডেড হয়ে গেছে।
বাংলা, হিন্দি?
না, হিন্দি লিখে, শুধু বাংলাই।
এগুলো শুধু শখ না এক ধরনের মানে আহ, মনকে ভালো রাখার এক ধরনের?
সেটা বটেই, মানে সবসময় শুধু পেশেন্ট লিখে গেলে পারে একটা মনোটোনাস ব্যাপার আসে। এর থেকে গান লিখলে কিছুটা অন্য অ্যাক্টিভিটি, কিছুদিন ওই মানে গায়ক সিঙ্গারদের সঙ্গে, সুরকারদের সঙ্গে সময় কাটালে, মিউজিশিয়ানদের সঙ্গে সময় কাটালে এটা একটা অন্যরকম, মানে কিছুটা ডাইভারশন তো হয় বটে।
এই যে গান লেখার এটা, কারণ এটা আহ, মূলত দেখা যায় টিনেজ বয়সে, যেখানে কলেজ শুরু বা স্কুল উচ্চ মাধ্যমিক এই লেভেল থেকে শুরু হয়ে যায়, যারা একটু লেখালেখি করেন বা সাহিত্য চর্চা করেন বা এই গান এইসব ধরনের প্যাশনে যাদের করে, আপনারা কি সেই সময় না পরবর্তীকালে?
হ্যাঁ, সেই সময় শুরু হয়েছিল কলেজ লাইফে। ডাক্তারি পড়ার আগে অ্যাকচুয়ালি লেখালেখি শুরু করেছিলাম। তো সায়েন্সে তখন পড়বার ইচ্ছে ছিল না, তো বাড়ির লোক জানতে পেরে খুব অশান্তি করে। ফলে সেই সব লেখাগুলোকে আগুন লাগিয়ে পুড়িয়ে তারপরে আবার ডাক্তারি পরীক্ষায় চান্স পেয়ে ডাক্তারি হয়েছে। তারপর ডাক্তারি হয়ে গেলাম, তারপরে আবার লেখালেখি শুরু করেছিলাম। কিন্তু তখন সুরকার বা শিল্পীদের সঙ্গে যোগাযোগ খুবই ছিল না। বাধ্য হয়ে তখন আবার ডিপ্লোমা করতে গেলাম, ডিগ্রি করতে গেলাম, মানে ডিএমডি করতে গেলাম। ফিরে আসার পরে ওই দু হাজার চার সালে প্রথম, চার সাল না পাঁচ সালে কল্যাণ সিং বরাটের সঙ্গে যোগাযোগ হয়। সেখান থেকেই আজ কুড়ি বছর হয়ে গেল, কুড়ি বছর পেরিয়ে গেছে গানগুলো করছি।
সপ্তমীতে ঘটবাতে যাই ওড়া আঁচল গায়ে পেতে।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
এই এটা সিগারেট চারটে আছে আর এটা তিন।
চেয়ার এগিয়ে নেবে?
হ্যাঁ, একটু।
ওষুধ খেয়ে কেমন আছো?
ভালো আছে এখন।
নিপটাল হান্ড্রেড কদিন দিচ্ছে?
আর।